আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এম ফরহাদ বলছি। আজ একটা রোগীর কথা বলবো। উনি অনেক দিন ধরে পেটে ব্যথা নিয়ে আসেন। পেটে ব্যথা এবং ওনার ব্যথাটা টিপিক্যাল ছিল না, মানে ওনার আলট্রাসোনোগ্রাফিতে অ্যাপেন্ডিসাইটিস ধরা পড়ে, কিন্তু অ্যাপেন্ডিসাইটিসের যে ব্যথা, ওনার ব্যথার কিছুটা ডিফারেন্ট। ওনার হালকা হালকা একটা ব্যথা নিয়ে আসেন। আমরা ওনার রিপিট আলট্রাসোনোগ্রাফি করি, সেখানেও অ্যাপেন্ডিসাইটিস আসে। এরপর সিটি স্ক্যান করে দেখি, আমরা কনফার্ম হই এটা ওনার অ্যাপেন্ডিসাইটিস। এখন অনেক দিন ধরে অল্প অল্প ব্যথা নিয়ে এই যে অ্যাপেন্ডিসাইটিস, এরকম হওয়ার সাধারণত কথা নয়। অ্যাপেন্ডিসাইটিসটা তীব্র ব্যথা হয় এবং রোগী খুব অসুস্থ হয়ে যায়। ওনার ক্ষেত্রে কখনোই এরকম হয়নি। পরবর্তী অপারেশনের পর আমরা ওই অ্যাপেন্ডিক্সটা নিয়ে আমরা পরীক্ষা করি, পরীক্ষা করে দেখি ওনার অ্যাপেন্ডিক্সে টিবি হয়েছে, টিউবারকুলোসিস হয়েছে, যক্ষ্মা হয়েছে। তার মানে আমরা বুঝলাম যক্ষ্মা শুধু ফুসফুসে হয় তা নয়, শরীরের সাধারণত সকল অঙ্গে যক্ষ্মা হতে পারে এবং তারই প্রমাণ অ্যাপেন্ডিক্সে যক্ষ্মা। উনি 6 মাস ওষুধ খেয়েছেন, now he is better. আজ এই পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।